দেখো my dear students, WB SET যে পরীক্ষাটা তোমাদের সামনে আসতে চলেছে, সেই WB সেটের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ম্যাথ, ম্যাথমেটিক্যাল রিজনিং। এবং ম্যাথস খুবই ইজি, খুবই শর্ট, এবং এই ম্যাথগুলোকে কীভাবে করবে, খুব ইজিয়েস্ট কোশ্চেনের মধ্যে কিছু পার্ট আছে, বেসিক পার্ট। প্রথম কথা হচ্ছে ম্যাথের তোমরা একটুখানি বাংলা যদি কোনো বুকস ফলো করো, আমার মনে হয় সুবীর দাস বাংলা বই আমার ভীষণ ভালো লাগে, এগুলো আমি দেখেছি এবং স্টুডেন্টদের করাতে গিয়েও দেখেছি। সুবীর দাসের বইটা ভালো করে পরিমিতি যে পার্টটা আছে, সে পরিমিতি পার্টটা তুমি যদি সলভ করো, আর তোমার কোনো কোশ্চেন আটকাবে না। পরিমিতি রিলেটেড যে সমস্ত প্রশ্ন আসার কথা, এটা হচ্ছে প্রথম বিষয়। যে সুবীর দাস বইয়ের পরিমিতি পার্টটা আমি ফুললি সলভ করব। এবার তাহলে আর কি থাকলো? আচ্ছা, আরেকটা জিনিস, সেটা হচ্ছে কয়েন। কয়েন পয়সার 4টে বা 5টা টাইপ হয়। কিছু মুদ্রার অঙ্ক, অর্থাৎ কিছু পয়সার ভ্যালু দেবে, কয়েনের সংখ্যা কাউন্ট করতে বলে, আবার কিছু কয়েনের সংখ্যা দেবে, কত ভ্যালুয়েশন কাউন্ট করতে বলে। এই একটা অঙ্ক কিন্তু একটু ধাঁধালো টাইপের, এবং এই অঙ্কটাকে তুমি যদি সিস্টেমেটিক্যালি সলভ করতে পারো, কোনো প্রকার অসুবিধা হওয়ার কিন্তু কথা নয়। তাহলে কি করতে হবে? প্রথম বিষয় যে তুমি এই দুটো জিনিসকে, পারস্পরিক যে দুটো জিনিস রয়েছে, সেই দুটো জিনিসকে সুন্দরভাবে খুব ভালোভাবে সলভ করলে তুমি কিন্তু এই জিনিসটা থেকে একদম ক্লিয়ার কাট এইটা তোমার ডিপ সেন্সে তুমি কিন্তু পেয়ে যাবে। তো এই জিনিসটা কিন্তু একটা বেসিক থিওরি করো, সেটা হচ্ছে আমি 2 ঘন্টা, আমি বলছি না তোমরা নেট বা সেটের প্রিপারেশনের জন্য প্রচুর সময় দাও, কিন্তু যে সময়টা তুমি দাও সেই সময়টা একদম মোবাইল ফোন দূরে রাখো, কোনো প্রকার অবস্ট্যাকেল সেগুলো দূরে রাখো, তো সব কিছু একটা দূরে রাখো এবং দূরে রেখে সেই জিনিসটাকে কিন্তু সলভ করো। এটা হচ্ছে প্রথম বিষয়। এবার নেট সেট ম্যাথমেটিক্স খুব ইজি টাইপের আসে। পরিমিতি পার্টটা যদি খুব ভালোভাবে তোমার প্র্যাকটিস থাকে তাহলে ওখান থেকে কিছু আসবে। তারের ব্যাসার্ধ, একটা চাকা ঘুরছে সে কত কিলোমিটার রেঞ্জ কভার করতে পারবে, এই রকম কিছু, তার গতিবেগ নির্ণয় করো, এই টাইপের কিছু প্রশ্ন আসে। বাংলায় যারা সলভ করছো সুবীর দাস এনাফ, ইংলিশে যারা সলভ করতে চাও আর এস আগারওয়াল, আমার মনে হয় এর উপরে না গেলেও হবে।
এটা হচ্ছে প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে কিছু এক্সেল, মানে এক্সেল মানে হচ্ছে গ্রাফিক্যাল কনস্ট্রাকশন তোমাকে দেবে, তার অ্যাভারেজ, তার মিন, তার মিডিয়ান, কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন, এই সমস্ত কিছু বার করতে হয়। এবং যখনই এই সমস্ত বিষয়গুলো বার করতে হয় তখনই তোমার একটা মানসিকভাবে তোমার একটা প্রস্তুতি থাকা উচিত যে আমি যখন এই বিষয়গুলো প্র্যাকটিস করছি বা এই বিষয়গুলো আমার পক্ষে আমার যখন একটা কন্টিনিউয়েশন চলছে, তো এই জিনিসগুলো খুব ভীষণভাবে এগুলোকে প্র্যাকটিস করাটা কিন্তু ভীষণভাবে দরকার। কারণ এখানে ছোট ছোট প্রশ্ন, এমন না বিশাল ব্রড প্রশ্ন, একটু হিসাব কষে অঙ্কর যে সমাধান, সেই সমাধান সূত্রটা কিন্তু বার করতে হয়। এটা হিসাবের একটা ব্যাপার থাকে যে আমি এটা কত সেকেন্ডে, মানে একটা টাইমিং এর ব্যাপার যেহেতু থাকে, কত ফাস্ট তুমি করতে পারছো সেই বিষয়টা কিন্তু এখানে দেখা হয়। তো এই জন্যে এই জিনিসটাকে কন্টিনিউয়েশনভাবে তুমি যদি প্র্যাকটিস করো, অবশ্যই তুমি কিন্তু এইগুলো থেকে খুব ভালো কিন্তু ফল করবে। এটা হচ্ছে প্রথম দিক। দ্বিতীয় দিক হচ্ছে এই সেশনটা যখন তুমি করছো, তোমার অবশ্যই মনে রাখা উচিত ম্যাথ পার্টটা একটা খুব ভালো পার্ট, ওরিয়েন্টেড পার্ট। কেন ম্যাথ পার্টটা ওরিয়েন্টেড পার্ট? কারণ এখানে তুমি যে জিনিসটার অ্যান্সার তুমি করতে পারছো, সেই অ্যান্সারটা কিন্তু তুমি কিন্তু মানে সঠিক, তুমি একদম কারেক্ট হয়ে মারছো। এই জন্য এইখানে স্কোরিং যে ব্যাপারটা সেটা কিন্তু ভীষণ হাইলি। এই স্কোরিং ব্যাপারটা যেহেতু ভীষণ হাইলি, তো সেই জন্য এই পার্টটাকে ভীষণ গুরুত্ব দিয়ে কিন্তু তোমাকে পড়তে হবে। তো ওভারঅল আমার যদি সমস্ত পার্টগুলো দেখি, আমার ম্যাথ পার্টে আমার টার্গেট থাকবে আমি কোনো প্রকার কোশ্চেন কিন্তু ছাড়বো না, সে যে টাইপেরই প্রশ্ন হোক না কেন, কোনো প্রকার কোশ্চেন আমি ছাড়বো না। আমি এইটাকে খুব মন দিয়ে খুব ভালোভাবে যদি প্র্যাকটিস করতে থাকি, আমি কিন্তু খুব ভালো কিন্তু স্কোরিং সাবজেক্ট, এবং এই স্কোরিং সাবজেক্ট হওয়ার জন্য আমি কিন্তু এটা খুব মন দিয়ে কিন্তু যদি প্র্যাকটিস করা হয়ে থাকে, এটা কিন্তু আমি পারব। তো ম্যাথ পার্টের জন্য আমি কিছু টিপস অ্যান্ড টিপস তোমাদের কাছে শেয়ার করে দেবো। থরলিস্টিকভাবে তোমরা সেগুলোকে ফলো আপ করো, অবশ্যই তোমার কিন্তু ভালো হবে।